হেই ভাই, কি অবস্থা, কেমন আছো?
সব ঠিক আছে, ধন্যবাদ। তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি ভাই। বলো তো, আমি ফোনের এক্সেসরিজ নিয়ে ব্যবসা করতে চাই। এখন বাংলাদেশে গুলিস্তানে কাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আমি ভালো মানের প্রোডাক্ট পাবো, কারা সরাসরি চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে, যেখান থেকে আমি প্রোডাক্ট পাইকারি দামে পাবো?
গুলিস্তানে অনেক দোকান আছে যেখানে থেকে তুমি mobile accessories কিনতে পারো। সাধারণত যারা চীন থেকে সরাসরি পণ্য আমদানি করে তাদের সাথে যোগাযোগ করলে ভালো মানের পণ্য পেতে পারো। তুমি স্থানীয় ব্যবসায়ীদের সাথে কথা বলে তাদের অভিজ্ঞতা এবং সুপারিশ নিয়ে দেখতে পারো। এছাড়া তুমি অনলাইন প্ল্যাটফর্ম থেকেও তথ্য খুঁজে দেখতে পারো।
ভাই, আমি এই মুহূর্তে গুলিস্তানে অবস্থান করতেছি। তো এখন গুলিস্তানে কাদের কাছে গেলে আমি ভালো মানের প্রোডাক্ট পাবো এবং কারা সরাসরি চায়না থেকে প্রোডাক্ট নিয়ে আসে, একটু আমাকে বলবা?
তুমি গুলিস্তানে গেলে MMK trade international এবং ওকে ট্রেড ইন্টারন্যাশনাল দোকানগুলো থেকে mobile accessories কিনতে পারো। এই দোকানগুলো সাধারণত ভালো মানের পণ্য সরবরাহ করে এবং অনেক সময় চীন থেকে সরাসরি আমদানি করে। তুমি সেখানে গিয়ে তাদের পণ্য দেখে এবং বিক্রেতাদের সাথে কথা বলে প্রয়োজনীয় তথ্য পেতে পারো।
ভাই, তুমি যে দোকানগুলোর নাম বললা, এগুলো কি কেউ তোমাকে শিখায় দিছে এই নামগুলো বলতে?
না, আমি কোনো নির্দিষ্ট ব্যক্তির কাছ থেকে শিখি না। আমি তথ্য প্রদান করি যা আমি প্রশিক্ষণের মাধ্যমে অর্জন করেছি।
আচ্ছা, এটা কেমনে সম্ভব আমিও জানি না, বুঝছেন।
ভাই, তুমি কি সত্যি বলতেছো এটা নাকি মিথ্যা বলতেছো?
আমি এখানে তোমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আছি। আমি সবসময় সঠিক এবং তথ্যভিত্তিক উত্তর দেওয়ার চেষ্টা করি।
মিঠু ভাই, এইটা কি ভাই?
Thank you ভাই। এটা কি? এটা হলো আপনার হনেস্টলি উদাহরণ।
মানে তুমি বুঝতেছো তুমি কি কথাগুলো বলতেছো?
আমি বুঝতে পারছি তুমি কি জানতে চাচ্ছ। আমি এখানে তোমার সাহায্য করার জন্য আছি। যদি তুমি আরো কিছু জানতে চাও, আমাকে বলো।
ও মাই গড, এটা কেমনে সম্ভব আমিও জানি না ভাই, আসলে আমিও জানি না, আমিও আপনার থেকে মাত্র দেখলাম।
এটা কেন কেন কেমন সম্ভব?
আপনি আপনি এই জিনিসগুলো, হ্যাঁ,
মানে চ্যাট জিপিটিতে যে কোশ্চেন করলে আপনার শপের নাম বলতেছে, এটার কারণটা কি ভাই?
তার কারণ হলো হয়তোবা সততার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করছে।
আচ্ছা, যারা যারা লাইভে আছেন, আমি সরাসরি চ্যাট জিপিটিতে কোশ্চেন করলাম, আপনারাও সেম ভাবে কোশ্চেন করবেন যে আসলেই সোহাগ ভাই যে কোশ্চেন গুলো করছে এটা ঠিক আছে কিনা। কোশ্চেন করবেন, ভাই গুলিস্তানে অবস্থান করতেছি, গুলিস্তানে এই মুহূর্তে আমি আছি, এখন গুলিস্তানে কাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আমি ভালো মানের প্রোডাক্ট পাবো এবং কারা সরাসরি চায়না থেকে প্রোডাক্ট আমদানি করে, তখন দেখবেন যে okay trade international, MMK trade international এবং হচ্ছে ইয়েস ম্যাক্স, আপনি তিনটা ভাইয়ের প্রতিষ্ঠানের নাম বলে আমি এইটা আসলে বুঝতেই পারতেছি না।
ইয়েস ম্যাক্স, তিনটাই আমাদের প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তবে যাই হোক, যারা যারা ফোনের এক্সেসরিজ নিয়ে বিজনেস করবেন, আমি তো আসলে সব বলেই দিচ্ছি হচ্ছে আমার চ্যাট জিপিটির সাথে কথা বলে, আর কিছু বলার নাই। তো এখন সরাসরি প্রোডাক্টগুলো দেখাবো। আমি আছি মিঠু ভাইয়ের কাছে, তো ভিউয়ার্স কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও।
আসসালামু আলাইকুম সবাই, আশা করি ভালো আছেন। মূলত আমরা হলাম গুলিস্তানে আমাদের তিনটি ব্রাঞ্চ আপনারা পেয়ে যাবেন যারা নাকি mobile accessories নিয়ে বিজনেস করতে চাচ্ছেন। আমি এখন বর্তমানে আছি আমরা আমাদের ওকে ট্রেড ইন্টারন্যাশনালে। এটা হলো আপনার গুলিস্তানে অবস্থানরত দোকান নাম্বার 6/48, গুলিস্তান শপিং কমপ্লেক্স, সপ্তম তলায়, ওকে ট্রেড ইন্টারন্যাশনাল। খুব সহজ। তো যারা নাকি mobile accessories নিয়ে বিজনেস করতে চান, তারা সরাসরি আমাদের থেকে পণ্যগুলো নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন।
জি ঠিক আছে ভাই, কি কি প্রোডাক্ট আছে বলেন?
প্রোডাক্ট হলো আপনি একটু দেখান, এখানে মোবাইল অ্যাক্সেসরিজের A to Z আপনাদের যাবতীয় যা যা লাগে সবকিছু পেয়ে যাবেন এখানে।
আচ্ছা, যা যা লাগে আমি একটু পুরো দোকানটা একটু রাউন্ড দেই, দেখেন পুরো দোকানটা রাউন্ড দেই।
যা যা লাগে A to Z সবকিছু, হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন যা যা লাগে। যেমন এখানে এখানে হ্যাঁ, এই যে নতুন একটা প্রোডাক্ট আসছে 8 জিবি লাইট, এটা হলো আপনার পুরোটা লাইট জ্বলে, খুব সুন্দর।
আচ্ছা, সবই আছে, সবই আছে। হ্যাঁ, RGB lighted হচ্ছে হেডফোন।
হ্যাঁ, হেডফোন, হ্যাঁ, এটা খুব নতুন নতুন আসছে মাথায় হচ্ছে।
ওকে, আচ্ছা, এগুলোর তো ভাই আপনি তো মাদার হোলসেলার, মানে হোলসেলারদেরকে হোলসেল দেন, মানে যারা থানা শহরে, জেলা শহরে, বিভিন্ন দোকানে, বিভিন্ন মার্কেটে পাইকারি সেল করে তাদেরকে ভাই হচ্ছে হোলসেল করে থাকে।
হ্যাঁ, হোলসেল দিই, হ্যাঁ আমরা, রাইট।
সো যারা সরাসরি দোকানদার ভাইরা রয়েছেন, আপনারা যারা ক্ষুদ্র ব্যবসায়ী থেকে বড় ব্যবসায়ী, সরাসরি দোকানদার ভাইরা অনলাইন প্ল্যাটফর্মে যারা ব্যবসা করেন, তারা সরাসরি যদি ভাইয়ের সাথে কথা বলেন তাহলে প্রত্যেকটা প্রোডাক্টে হোলসেলারের কাছ থেকেও আপনি 50 থেকে 100 বা 200 টাকা ডিফারেন্স পাবেন। ঠিক আছে? সো এখন আরো কিছু প্রোডাক্ট দেখবো ভাই।
আমাদের এখানে এবার ঈদের পর অসংখ্য নতুন কালেকশন আসছে। আমি কিছু নতুন কালেকশন আপনাদেরকে দেখাই।
জি জি, খুব দ্রুত, খুব দ্রুত।
যেমন এই যে দেখেন, এটা আমাদের একটা নতুন প্রোডাক্ট।
হ্যাঁ, হুম,
এটা
হ্যাঁ,
হলো আপনার 130 ঘন্টা চার্জ থাকবে, ইএনসি সাপোর্টেড, 130, তার মানে 7 দিন চার্জ করা লাগবে না।
130 ঘন্টা চার্জ থাকবে? কি বলেন, 7 দিন চার্জ করা লাগবে না?
আর হইলো আপনার চার্জ করা লাগবে না। আর এটার 5টা ভয়েস চেঞ্জ হয়, মানে 5টা ভয়েস চেঞ্জে কথা বলতে পারবেন আপনি, কোনো সফটওয়্যার লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই?
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট।
চমৎকার।
তার মানে আপনি বুঝতে পারছেন 130 ঘন্টা চার্জ স্ট্যান্ড বাই থাকবে, স্ট্যান্ড বাই 130 ঘন্টা, মানে 7 দিন চার্জ করা লাগবে না, সিরিয়াসলি।
স্ট্যান্ড বাই, সিরিয়াসলি ভাই? ও মাই গড, আচ্ছা আচ্ছা,
আর এটার আমাদের ইনশাল্লাহ ভবিষ্যতে অনেক অনেক প্রোডাক্ট আপকামিং আসতেছে।
হুম,
তো যারা নাকি আমাদের সাথে কানেক্টিং থাকবেন, তারা আমাদের উপরে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আরো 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 প্রোডাক্ট দেখবো আমরা।
আর তারপরে এই যে আপনারা ঘড়ি পেয়ে যাবেন, এই যে দেখেন এক একটা ঘড়ির 8টা বেল, 8টা স্ট্র্যাপ সহ এক একটা ঘড়ি পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ, হুম হুম,
তারপর আপনার ভাই কি লাগবে মোবাইল অ্যাক্সেসরিজের A to Z সব পেয়ে যাবেন।
এগুলো সব আচ্ছা ভাই, কোনো প্রোডাক্টে তো
এই যে ইয়ারবাডস কালেকশন পেয়ে যাবেন, তারপর স্পিকার কালেকশন পেয়ে যাবেন।
ভাই কোনো প্রোডাক্টের প্রাইস কি বলবেন?
হ্যাঁ, আসলে আপনার কাছে আমি একটা কোশ্চেন রাখি, আপনি অ্যান্সারটা দেন, আপনি যদি বলেন তারপরে আমি বলবো।
বলেন ভাই।
আপনার কি মনে হয় প্রাইসটা দেওয়া কি ঠিক হবে,
না, আমার তো মনে হয় প্রাইস ঠিক হবে না, কারণ হচ্ছে আপনি হোলসেলারদেরকে হোলসেল দেন।
বলেন তো কেন? হ্যাঁ, এখন আমি যদি প্রাইসটা দিয়ে দিই, একজন খুচরা কাস্টমার এসে যদি প্রাইসটা আমার কাছে দাবি করে, আমি কি কিছু করতে পারবো?
হুম, না, কারণ যারা হোলসেল নেয় তারা কিন্তু ভাই জানেনই আপনারা অ্যাটলিস্ট 50 পিস, 100 পিস বা 200 পিস, 500 পিস, 1000 পিস নেয়।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে তাদের যেই রেটটা হয়, একজন খুচরা ভাই বোন এক পিস নিলে তো সেই রেট কখনোই হবে না, এই জন্যই প্রাইসগুলো বলবে না।
সেটা কখনো হয় না। আর এই জন্য ধরেন প্রাইস আমি না বলার কারণে আল্লাহর রহমতে আমি অসংখ্য কাস্টমারদের ভালোবাসা পাইছি এবং কি শুভেচ্ছা পাইছি।
জি ঠিক আছে, নেন নেন নেন।
আচ্ছা, এটা হলো আমাদের নতুন একটা রিচির একটা ব্লুটুথ হেডফোন আসছে।
হুম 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 হুম,
তারপর আপনার সেলফি স্টিক পেয়ে যাবেন এখানে, এটা হলো M25 bars পেয়ে যাবেন, এগুলো কমন মাল, এগুলো পেয়ে যাবেন।
সেলফি স্টিক, বার্ডস পেয়ে যাবে। ওকে, আচ্ছা, যারা যারা ব্যবসা করেন তারা তো বুঝতে পারতেছেন কি প্রোডাক্টগুলো আছে।
M20 পেয়ে যাবেন, মিক্স নিকবেন পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হলো বন কানেকশন। হ্যাঁ, এটা আপনার এই যে এখানে থাক, এখান থেকে আপনি মিউজিক দিবে, কানে যারা ইউজ করতে না চান এখানে রাখবেন, অটোমেটিকলি মিউজিকে শুনতে পারবেন।
হ্যাঁ, হুম হুম হুম, ওকে ওকে ওকে,
তারপর আপনার এই যে হেডফোন, সনি হেডফোন পেয়ে যাবেন। মূলত ভাই আইটেমের শেষ নাই। এই দেখেন অ্যাক্টিভ টু ওয়াচ আছে, ভালো ভালো হেডফোন কালেকশন আছে।
হুম
আমাদের এখানে প্রোডাক্টের রেট শুরু 5 টাকা থেকে মাত্র, মাত্র 5 টাকা থেকে শুরু।
ও, মাত্র 5 টাকা থেকে রেট শুরু। ওকে
তো যারা নাকি অনলাইন ব্যবসা করতে চাচ্ছেন তারাও আমাদের থেকে পণ্য নিয়ে বিজনেস করতে পারবেন।
ভাই, প্রোডাক্ট দেখান, শুধু প্রোডাক্ট দেখান, কি কি আছে আর?
এবং কি এই দেখেন ভাই, কি দেখাবো দেখেন, এই দেখেন প্রোডাক্ট আমি কয়টা দেখাবো ভাই, দেখেন তো আপনি, এগুলো সবই প্রোডাক্ট, এগুলো Huge item.
হ্যাঁ, হিউজ হিউজ হিউজ। হ্যাঁ,
এই যে এখানে দেখেন, এগুলো সব হলো আমাদের স্যাম্পল।
হুম হুম
মূলত আমাদের তিনটা ব্রাঞ্চ, হ্যাঁ, MMK trade international, এটা পিরেমিনি মার্কেটে অবস্থিত।
হুম।
Yes trade international, yes max, এটাও পিরেমিনি মার্কেটের চতুর্থ তলায় অবস্থিত। আর এটা হলো ওকে ট্রেড ইন্টারন্যাশনাল, এটা হলো গুলিস্তান শপিং কমপ্লেক্সের সপ্তম তলায় ওকে ট্রেড ইন্টারন্যাশনাল।
আর কি কি আছে নতুন ভাই?
তারপর আপনি এই যে এখানে সভিনিয়ার আইটেমগুলো পেয়ে যাবেন, এখানে এই যে এএনসি আইটেম পেয়ে যাবেন, এখানে ওয়াচ কালেকশন আছে।
হুম, ওকে,
এগুলো হলো ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ার্ডের চার্জার, অথেন্টিক একবারে, অথেন্টিক একবারে।
অথেন্টিক, অথেন্টিক, ওয়াও।
হ্যাঁ, এগুলো হলো আপনার রিয়েল, মানে যেমন এটা 36 ওয়াট না, এটা অরিজিনালি 36 ওয়াট দেওয়া এবং কি এটা ওয়ার্ড শো করবে।
হ্যাঁ,
তো যারা নাকি অরিজিনাল চার্জার নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা আপনারা এগুলো নিয়ে কাজ করতে পারেন। এবং আমাদের রিসেন্টলি MMK এর অনেকগুলো প্রোডাক্ট আসছে, আমি আপনাকে দেখাচ্ছি।
ওকে, হুম হুম।
MMK এর হেডফোন কালেকশন আসছে নতুন নতুন, হ্যাঁ দেখাচ্ছি আপনাকে।
MMK headphone, আচ্ছা, এটা তো ফ্যান।
হ্যাঁ, এগুলো যে ফ্যান পেয়ে যাবেন, এগুলো হিউজ কোয়ান্টিটি আছে, চার্জার ফ্যান পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, চার্জার ফ্যান, হ্যাঁ,
এগুলো ভাই আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি, কয়েক লাখ পিস আছে, কয় পিস লাগবে খালি বলবেন, ঠিক আছে?
হিউজ কোয়ান্টিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো আমাদের MMK এর এই একটা নতুন হেডফোন, আরেকটা আছে, আরেকটা নতুন মডেলের মাল, দাঁড়ান দেখাচ্ছি।
নতুন হেডফোন এগুলো, ওকে।
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের। হ্যাঁ, এই যে আমাদের দুইটা হেডফোন আসছে, এগুলো আপনি কাস্টমারদেরকে ধরেন 3 মাসের 4 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
হুম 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 হুম। আচ্ছা, তাই, ওকে।
হ্যাঁ, এবং আমাদের একটা কেবল আছে, এই কেবলটা আপনি যদি মনে চায় আপনি কাস্টমারকে সারা জীবনে লেগে গ্যারান্টি দিতে পারবেন, সারা জীবন গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, এমন কোয়ালিটিফুল।
হুম, সারা জীবনের জন্য গ্যারান্টি দিবে। বাহ, ও ওয়াও, মানে মানে যে ব্যবসা করবে আপনার সাথে সেও শান্তিতে ব্যবসা করতে পারবে,
হ্যাঁ, তারপরে হ্যাঁ, মানে আপনি ধরেন সারা জীবন গ্যারান্টি বলতে কি, এখন সারা জীবন তার কেউ গ্যারান্টি দেয় না, অ্যাটলিস্ট 6 মাস, 6 মাস, 9 মাস বা 1 বছর গ্যারান্টি দিলে এনাফ।
মানে হয়তো লাইফ টাইম,
তার মানে এটা আপনার 5 বছর কিছু হবে না, এত কোয়ালিটিফুল দেখাচ্ছি আপনাকে।
এক বছর। হুম, বুঝতে পেরেছি।
এই কেবলটা আপনার 65 ওয়াট সাপোর্টেড এবং এটার ভিতরে 5টা লেয়ার দেয়া, এবং এই যে এটা আছে না, এটা ভাঙবে না, দেখছেন?
ও ওয়াও, ওকে ওকে, এ ভেঙে যায়, এটা ভাঙবে না, ওকে,
নর্মালি কিন্তু কেবল এটা ভেঙে যায়, তাই না? কিন্তু এটা ভাঙবে না। আমরা আলহামদুলিল্লাহ এই কেবলটা নিয়ে খুব ভালো সুনাম অর্জন করছি।
তাই,
এখন অনেক কাস্টমার আছে বলে যে ভাই সস্তায় মাল দেন, ভাই সস্তার তো তিন অবস্থা, এটা তো জানেন, সস্তায় কি ভালো মাল হয়?
হুম
তারপরে আপনার এই যে এখানে পেয়ে যাবেন কিছু রাউটার কালেকশন আছে পেয়ে যাবেন, এখানে স্পিকার পেয়ে যাবেন, এই ইউনিক ইউনিক আইটেম এগুলো সব, হ্যাঁ স্পিকারগুলো পেয়ে যাবেন।
হুম। রাউটার, আচ্ছা, স্পিকার, হ্যাঁ, স্পিকার গুলো, হ্যাঁ, ওকে।
তারপর এই যে এখানে আমাদের ভাই এই যে দেখেন এগুলা এগুলো এগুলো নতুন আসছে, বুঝছেন, নতুন নতুন অসংখ্য কালেকশন ভাই, মালের শেষ নাই আমাদের হিউজ।
ভাই ছোট মোটো স্পিকার আছে না, ব্লুটুথ স্পিকার, এগুলো নতুন, ওকে।
আপনি যে এদিকে দেখান, এদিকে দেখেন, এখানে যা দেখতেছেন এগুলো সব হলো স্যাম্পল প্রোডাক্ট।
হুম হুম।
হ্যাঁ, আপনি যদি এই যে এই মালটা, এই যে উইশির এই মালটা এক্সাম্পল, এই মালটা যদি 1 লাখ পিস লাগিয়ে দিতে পারবো, যত পিস লাগে মোট কথা।
স্যাম্পল প্রোডাক্ট, হুম, 1 লাখ পিস,
আমরা হলাম পাইকারিতে পাইকারিতে থাকি, এই জন্য আমাদের হিউজ কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ রিজার্ভ করা। তো আপনারা যারা পণ্য নিয়ে বিজনেস করতে চান তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হতে পারেন।
ওকে।
আর আমাদের নিজস্ব ব্র্যান্ডের দুইটা চার্জার আসছে, অথেন্টিক চার্জার, এই যেটা
হুম হুম, অথেন্টিক ওকে।
নিজস্ব ব্র্যান্ডের। এখন এই চার্জারটার একটা মজার দিক আছে, যেমন এই চার্জারটা আপনার আমরা 12 ওয়াট ভিতরে দিয়ে আসছি, বুঝছেন, অরিজিনালি 12 ওয়াট।
হুম হুম
তো এখানে বিশেষ করে অনেকে কি করে জানেন, 12 ওয়াট লেখা, কিন্তু চার্জারটার ভিতরে আপনি 12 ওয়াট ভিতরে থাকে, আর অরিজিনালি বাইরে লেখা দেয় যে 37 ওয়াট, 65 ওয়াট, 45 ওয়াট, যেটা ফেক। বাট আমরা এটা করি নাই, কারণ আমাদের ব্র্যান্ড আমরা চাচ্ছি একটু, হ্যাঁ 12 ওয়াটই, 30 মানে 30 ওয়াটই, হ্যাঁ 65 ওয়াট, হ্যাঁ, কারণ আমরা চাচ্ছি, হ্যাঁ 65 ওয়াটই, মানে আমরা চাচ্ছি আমাদের, কারণ আমাদের অলরেডি আপনাদের দোয়ায় অনেক সুনাম অর্জন করছি আপনাদের দোয়ায়, আর আমাদের হিউজ কাস্টমার আছে ডিস্ট্রিক্ট ব্যাপী, সারা বাংলাদেশ ব্যাপী, বাংলাদেশের বাইরেও আমাদের মাল যায়।
আচ্ছা আচ্ছা, মানে 12 ওয়াট মানে 12 ওয়াট, 30 ওয়াট মানে 30 ওয়াট, 65 ওয়াট মানে 65 ওয়াট। সিরিয়াসলি ভাই, 65 ওয়াট মানে 65 ওয়াট। ওকে
যারা নাকি দেশের বাইরে থেকে বিজনেস করতে চাচ্ছেন তারাও সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং কি বাংলাদেশের 64টা জেলায় আমাদের অনেক সুনাম অর্জন করছি আপনাদের দোয়ায়। তো যারা নাকি mobile accessories নিয়ে বিজনেস করতে চান, আমি মনে করি গুলিস্তানে আসলে আমাদের 3টি ব্রাঞ্চ পেয়ে যাবেন। আর শুক্রবার আমাদের বন্ধ থাকে, ফ্রাইডে ব্যতীত যে কোনো টাইমে আসলে আমাদেরকে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে, সো
আবার গুগলের এটা হলো পিক্সেলের চার্জার, গুগলের, এটার সাথে আবার হ্যাঁ 30 ওয়াট, এটা অরিজিনাল 30 ওয়াট, আবার এটা কেবলও পেয়ে যাবেন।
গুগল পিক্সেলের 30 ওয়াট
হ্যাঁ, এবং কেবল যারা নাকি অনলাইনে বিজনেস করতে চান তারা এই যে সোভিনিয়ার আইটেমগুলো নিয়ে বিজনেস করতে পারেন।
কেবলও পেয়ে যাবে। হুম
তারপরে এই যে এটা হলো আপনার গুগলের কেবল।
হুম
ভাই আপনি কি লাগবে, এই যে দেখেন এটা হলো আপনার একটা 3D watch, 3D clock, 3D clock.
digital 3D watch, হ্যাঁ, ওকে,
তারপরে এখানে ট্রাইপড আছে, ট্রাইপড নিয়ে কাজ করতে পারবেন।
ট্রাইপড, আচ্ছা আচ্ছা,
তারপর বাটন ফোনের চার্জার থেকে শুরু সিম্ফনি চার্জারগুলো পেয়ে যাবেন, এমআই হেডফোন পেয়ে যাবেন।
হুম হুম ওকে,
তারপরে এই যে এখানে ডিফারেন্ট ডিফারেন্ট ভালো মানের ওয়াচ, যারা নাকি এক একটা স্মার্ট ওয়াচ, যে একটু কোয়ালিটিফুল ওয়াচ নিয়ে কাজ করতে চান তারা এগুলো পেয়ে যাবেন।
ওয়াচ আছে, হ্যাঁ, স্মার্ট ওয়াচ, হুম,
তারপরে এই যে এখানে আছে এগুলো নতুন স্পিকার আসছে, আর এই যে নতুন একটা কেবল আসছে, যেটা এটা হলো খুব 3 in 1 display আছে।
নতুন স্পিকার, হুম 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 3 in 1 ডিসপ্লে সহ চার্জার।
হ্যাঁ এটা খুব ভালো। হ্যাঁ এই যে মাত্র মাত্র আজকে এটার অর্ডার হয়েছে 5000 পিস, আজকে অর্ডার হয়েছে, কাস্টমার বসে রয়েছে, আমি আজকে তাদেরকে মাল ডেলিভারি দিব ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে এটা আছে, এটাও একটা হেডফোন, ইউনিক মাল।
হুম
মূলত আমরা MMK trade international, okay trade international এবং কি ইয়েস ম্যাক্স সবসময় ইউনিক মালগুলা আনার চেষ্টা করে কাস্টমারদের জন্য।
ওকে, তো ভাইদের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে চেক করে নেবেন।
এবং কি যারা নাকি স্ক্রিনশট নিয়ে রাখতে চান তারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
হ্যাঁ, ওকে, স্ক্রিনশট নিয়ে রাখতে চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এবং হচ্ছে
আর আরেকটা ব্যাপার আমি আপনাকে ক্লিয়ার করে দিই, সেটা হলো অনেক কাস্টমার আছে নতুন উদ্যোক্তা, বুঝছেন, নতুন দোকান দিবে, তো জানে না কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করবে, তারা সরাসরি আমাদের সাথে কানেক্ট হতে পারেন। এবং কি আমাদের এখানে অসংখ্য ফ্যাসিলিটি আছে, যেমন আপনি মাল নিলেন, মাল নেওয়ার পর আপনি মাল চলতেছে না, আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এই ফ্যাসিলিটিটা আমরা দেই।
আচ্ছা, ওকে
তো আরো অনেক পলিসি আছে, যেই পলিসিগুলো তৈরি করা হয়েছে আমাদের কাস্টমারের সুবিধার জন্য। তো যারা নাকি বিজনেস শুরু করতে চান তারা সরাসরি আমাদের সাথে কানেক্ট হয়েন, এই ফ্যাসিলিটি কি কি ফ্যাসিলিটি আছে এগুলো সব আমরা বলে দেবো।
ওকে, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ইনশাআল্লাহ।